লোক ওরা কেউ নাই নাকি?
দেখুন একজন শিকারী কতটুকু পরিশ্রম করে একটা বড় মাছ ধরার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আট হাজার টাকা টিকিটে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়ায় মাছ শিকার চলছে।
বামে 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 বামে
দেখা
দেয়া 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 বামে দেয়া বামে দেয়া
মোশাররফ ভাই দেখেন, বামে দেখেন,
বামে দেয়া বামে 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 বামে।
দেখুন একজন শিকারী কতটুকু পরিশ্রম করে একটা বড় মাছ ধরার সময় মাছের টেনে শিকারীকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, গেল গেল। এই ভাই ভাই মৎস্য খামারে এই নজরুল ভাইয়ের বড়শিতে বিশাল আকৃতির একটি মাছ হিট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুকুরের এই পার থেকে ওই পার দৌড়াচ্ছে নজরুল ভাই। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং হয় কিনা। দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন।
নজরুল ভাই মাথার টুপিটা সরান।
খুলে খানি বাড়ি বলতে থাকো।
এই তো নজরুল ভাই, thank you.
মান্না চুল নে লাল চুল মাথা মধ্যে লাফুলা তো মেডিকেল চালিও রে।
টাইম দেয় নাই তো কি করবো? দৌড় দিতে টাইম দিছে, টাইম দেয় নাই। এই
প্রথম তো বসে আরাম মতো খেলছে।
টান দেন, টান দেন, টান দেন না।
দর্শক, শিকারী নজরুল ভাই মাছ হিট করে মাচা ত্যাগ করতে বাধ্য হয়েছেন মাছের টানে। দেখতে থাকুন মাছটি নিকটে আনতে পারে কিনা, সেরকম পজিশন নিয়ে খেলছে
নজরুল ভাই বড়শি তো বাইজা গেছে অনেকটা, ছিঁড়ে যাবার পারে মাছটা, মাছটা ছুটে যাবার পারে।
লক্ষ্য দেন, লক্ষ্য দেন। নামা দেন, নামা দেন, নামা দেবো, নামা দেবো।
এই কেটে দেন, কেটে দেন। হ্যাঁ মা, এই বড়শি, এই বড়শিটা কেটে দেন আপনার।
কোনটা গাড়ি দেন,
হ্যাঁ ওনার বড়শিটা কেটে দেন।
এটা লাগবো তো।
আর একটু কাছে দেন, আর একটু কাছে দেন, আর একটু কাছে দেন, লাগুল পায় না ইয়া। হ্যাঁ হ্যাঁ এইবার কেটে দেন, কেটে দেন, গোড়াতে কেটে দেন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন বড়শির সুতা প্যাঁচ লাগার কারণে আই মাশাআল্লাহ বিশাল বড় আকৃতির খুব
নজরুল ভাই মাছ কাছে চলে আসছে, ক্যাচিং করবো কে?
কেজি লো, কেজি লো, দেন কেজি দাও।
সুন্দর সাইজের একটি মাছ। আহ এই সুতাটা কেটে দেওয়া হয়েছে। এবার নিশ্চয়ই মাছটা ধরা পড়বে। দেখা যাক শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারবে। ওরে বাবা, বিশাল বড় মাছ, মাশাআল্লাহ অসাধারণ। নজরুল ভাই ঠান্ডা মাথায় খেলেন, খুব সুন্দরভাবে খেলতে থাকেন। এই তো মাছটা ভেসে উঠেছে, খুবই সুন্দর সাইজের রুই মাছ, মাশাআল্লাহ।
মাছ গাইড দিয়ে যাচ্ছেন, বিশাল বড়
মাছটা একদম কাছাকাছি। ভাই ক্যাচিং নেট নিয়ে রেডি আছেন, হয়তো বা ক্যাচিং হয়ে যাবে, দেখা যাক। আহ মাছটা প্রচুর শক্তি করতেছে। এই মাশাআল্লাহ ভেসে উঠেছে, এবার মাছটা ক্যাচিং হয়ে যাবে।
দেখা যাচ্ছেন রুই মাছ।
এই যে দেখা যাক, আবারও ভেসে উঠ ভাসিয়ে তোলার চেষ্টা চলছে। আয় মাশাআল্লাহ, ওরে বাবা, না না না, এখনো ক্যাচিং করতে সম্ভব হয় নাই।
লোক ওরা কেউ নাই নাকি?
এই যে ক্যাচিং হয়ে গেল, মাশাআল্লাহ, বড় রুই মাছ।
শেষমেশ অবশেষে ক্যাচিং করে ফেললেন, মাশাআল্লাহ অসাধারণ। খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ ধরা পড়েছে বা এই নজরুল ভাইয়ের পুকুর বড়শিতে।
নজরুল ভাই সফল হয়েছেন দর্শক।
আজকে আট হাজার টাকা টিকিটে মাছটি ধরতে সক্ষম হলো। ধন্যবাদ সবাইকে।
আসছিল।